একমাত্র আছে সেটা গরুড় পুরাণে। ভক্ত দাসের লেখা কিশোর পুরাণ গ্রন্থে একশো চল্লিশ নম্বর পাতে উল্লেখ আছে। কি বলেছে? না, হিন্দু ধর্মে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তো তাকে সৎকার করে কেউ পুড়ায়, কেউ বা তুপে দেয়। আজকালের দিনে তুপাটা অনেক কম হয়ে গেছে, কিন্তু পুড়াটাই বেশি হয়েছে। তো তুপতে গেলে বা পুড়াতে গেলে সেই মরা মানুষটাকে মুহে আগুন দেই নাই,
দেয়
তোমরা দিও নাই?
দে
কে দেই?
বেটায়
বেটাই দে।
বেটাই দেই। কোন বইটাই লেখা আছে?
ওই দেখে আসছে, বাপে দিয়েছে তার বেটাই ওদিকে।
হ্যাঁ না ঠিকই বলছি।
বাপের দোষ দিয়া তো যাবেন না, আগেই তো বললি ওরা বোকা লোক ছিল, কিন্তু তোমাকে তো পড়ালেখা শিখাইছে, তুমি আজ শিক্ষিত হয়ে কেন দিতে যাবে না?
হ্যাঁ, ওইটাই বলছি।
ওই যেটা পৃষ্ঠা নম্বর বলে দিলে কিশোর পুরাণ গ্রন্থে একশো চল্লিশ নম্বর পাতে উল্লেখ আছে। গরুর জিজ্ঞাসা করছে হিন্দু ধর্মের বিষ্ণু দেবতাকে কি বলছে? গরুর জিজ্ঞাসা করে শ্রীহরির প্রতি, মানুষ মরিলে তার কিবা হয় গতি, কি প্রকারে হয়ে থাকে মোড়া শতকার, প্রকাশিয়া কহ প্রভু গোচরে আমারও। বলছে হে বিষ্ণু দেবতা, মানুষ যদি মরে যায় তার সৎকার বা গতি কিভাবে করা যায়? তাই শ্রীহরি বলেন, গরুড় শুনো ভালো করে, বলিতেছি সেই কথা আজ তোমার গোচরে। ওরে মৃত দেহ পুত্র গণ শ্মশান লয়ে যাবে, কিন্তু পুত্রগণ তাকে মুখাগ্নি করিবে। কাকে করতে বলল?
নাতি
বইটাই বলছে নাতিকে।
নাতি
আর কে করে?
বেটা
বেটা বেটা
তো যে পুরোহিত তোমাদের ঘর আসে ও কি বলে দিয়েছে যে বেটাকে করতে নাই?
কি যেন বলেছিল না,
তো জানে নাই না, জানে নাই না, জানেও বলে নাই।
ও জানেও বলে না,
জানি না, বলে নাই, ওই করে আসছি করে আসছি,
ওটা কোনো গল্প হইল?
জানে
ওইটাই জানি না।
না না জানে বলেই নি, তাহলে আমাদেরকে বলেই দেয়নি, আপনারা জানেই না।
জানে না
আর তারপরে তুমি করেছো বেটাই, তারপরে তোমাকে তখন প্রায়শ্চিত্ত করাছে, তখন তার সেটা আবার একটা ভিন্ন
হ্যাঁ
লাগবে।
ভাবনা লিখে। তাই জানে রাখবে, যে মায়া জন্ম দিল আপন দেহ চিরি, ও মায়ের মোহে না দেশিক ভরি। ওরে যে বাপে মানুষ করলো বড়ি যতন করি, ও বাপে মোহে কাহে দেশিক ভরি। একটা সন্তানকে মা কত কষ্ট জন্ম দিয়েছে, কত লালন পালন করেছে। খাবার সময় যদি বাচ্চা ছিল সঙ্গে, তো খাচ্ছে আর নিজের বাচ্চায় পায়খানা করে দিয়েছে, ছেলেটাকে কেউ ঘৃণা করেছে?
উহাকে ধোয়া পুছায় আবার ঘুরে খাতে বসেছে। শীতকালে ঠান্ডার দিনে যদি বাচ্চার জন্ম হয়েছে, রাত বারোটার সময় মনে করো ছেলে বান পেশাব করে দিয়েছে তোমার খাইতেই, মা তখন কি সেই ভিজা কাঁথা কাপড় গুলা নিজের দিকে টানিয়ে নিয়েছে, শুকনা কাপড় দিয়ে ছেলেকে ঘুম করাইছে। যাহা তো কোনো জিনিস খাতে শুরু করেছে তখন কোনো জিনিস পালে নিজে না খাইয়ে নিজে দাঁতের মূল চাটে ফুটে গাঁঠায় এনে আর ছেলেকে খাওয়াচ্ছে। চেবাতে নাই পারে তখন মায়ে উলকে খাওয়াচ্ছে। আর আজকের দিনেও কারো বাপ চেন্নাই, বেঙ্গালোর, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, বোম্বাই কোথায় খাটিয়ে আনছে ছেলেকে লেখাপড়া শিখাবার জন্য, ছেলের ঘর দুয়ার করে দিবার জন্য, ছেলের জমি বাড়ি, ছেলেকে মানে কেউ চাকরি নকরি ধরাচ্ছে, সংসার করে দিচ্ছে, ছেলেকে মানে নাতিপুতিকে বড় করে দিচ্ছে। আর লোকের কথায় সেই মারছে যখন মায় আর বাপ তখন মোটাই। আরে বাছা, মায় বাপের ঋণ হচ্ছে অপরিশোধ্য। মায় বাপের ঋণ কেউ পরিশোধ করতে পারে নাই, পারবে নাই। তাই তাদেরকে মরে গেল তাদের কৃতজ্ঞতা স্বীকার করতে হয় যে মা বাবার দৌলতে আমরা দুনিয়া দেখেছিলি, মায় বাবা আমার মানে বহু কিছু করে দিয়ে গেছে। প্রকৃতির নিয়মে বলেছে অদ্যবদ্ধ শতাংশে মৃত্যুর বই ধ্রুব, আজ হোক কাল একশো বছর পরে হোক, জন্মিলেই জীবের মৃত্যু আছে। মরে তো গেলই, তাই মরে গেল তো সেই মরা মায় বাপকে শ্রদ্ধা জানাও, তাদের মুখে গুড় দাও, তাদের মুখে ঘি দাও, তাদের মুখে মধু দাও, তাদের মুখে দুধ দাও, তাদের মুখে জল দাও। সেই মরা মা বাপের মুখে আগুন দিতে যে দিচ্ছে দিয়ে দিক, যার বটে সে দে, বুঝলে? এই শুধু একটা দোষ নাই, আরো ওই রকম অনেক দোষ দেখতে পাবো। মুখাগ্নি ঘাট ঘাটে উঠা রাত্রি জাগরণ, কর্মকর্তাকে ঝোলা ধরাই করায় মাগন। তোমরা কদিনে ঘাট করো? দশ দিনে ঘাট কোথায় লেখা আছে? কুর্মীদের ঘাট কোন ঠিকঠাক কোন পুঁথিটায় লেখা আছে যে দশ দিনে হবে? ঘাটের বিধিবিধান সম্পর্কে কুর্মীদের কথা উল্লেখ নাই। চতুর হিন্দু ধর্মে যে চতুর্বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চার বর্ণের ঘাটের বিধিবিধান দেওয়া আছে। পণ্ডিত শ্যামাচরণ ভট্টাচার্য সম্পাদিত পুরোহিত দর্পণের দশম অধ্যায় শ্রাদ্ধ কাণ্ডে বলেছে, শুদ্ধ বিপ্র দশাহন দ্বাদশাহন ভূমিপ বৈশ্য পঞ্চদশাহন শূদ্র মাসেন শুদ্ধন্তি। মতলব ব্রাহ্মণের ঘাট দশ দিনে, ক্ষত্রিয়ের ঘাট বারো দিনে, বৈশ্যের ঘাট পনেরো দিনে, শূদ্রের ঘাট এক মাসে, আর কুর্মীদের ঘাট উল্লেখ নাই। আবার তোমাদের কুটুম কোথাও কোথাও হয়তো বারো দিনেও করে করে না। তাহলে তুমি মনে করে রাখো, পড়ালেখা লোক বটটুকু আছে, মনে করো কোন মাস্টারে ছেলেকে বলছে, এই ছেলেরা গোলমাল না করে কে খাতা কলম লাও আর বাবা বানান লিখে দেখাও। একটা ছেলে লিখলো বইয়ে আকার বইয়ে আকার, এক লোকে বইয়ে রসি বইয়ে রসি, এক লোকে বইয়ে একার বইয়ে একার, এক লোকে বইয়ে রসু বইয়ে রসু। খাতা গিলা যখন মাস্টারকে দেখাচ্ছে তখন এটাই রাইট চিহ্ন, এটাই রাইট চিহ্ন, এটাই রাইট, এটাই রাইট। তাহলে কি বলবো, মাস্টারটাই ভালো পড়াতে জানে। তাহলে আমরা মনে করবো মাস্টারটাই পড়াতে জানে না, আর যদি জানে তো মনে পাপ করছে, লোকের ছেলের পড়া হইলে বা না হইলে আমার তো মাসে মাসে বেতনটা হয় না নাই। তাহলে যে নাকি তোমার মাই বললে বাপ মরলে দশে করে দেখ বারোই করে দেখ, ও বলছে তুমি দশে এক করে আর বারোই করে আমার দেখবার নাই, সুধাকে কটা এরকম এগুলা ভরান দিলেই হইল না। ইয়ার পরে কোন যখন লোক মরে যায় তখন তোমাদের ঘরে ইয়া করে না নাই, জাগত জ্বলে না নাই,
নাই
মঙ্গলরাত্রি করে না?
মঙ্গল রাত নাই করে, তাই বলছো নাই করে নাই জ্বলে।
হ্যাঁ, মঙ্গল জাগত।
আচ্ছা, যখন ওই মঙ্গল রাত করে দেই, ওই মঙ্গল রাতে কেউ শোনান দেয় তোমাদেরকে সীতার পিণ্ডদানের কথা, কেউ শোনান দেয় রাজা দশরথের উপাখ্যান, আর কারো ঠিনে শুনো তোমরা সতী
সুলোচনার কথা।
নাকি?
হ্যাঁ।
তো এগুলা তো সবটাই পেন্দলা গো। যে রাজাই চৌব্বচিষ্য লেজ্জ পেয়েও যার পেটে ঢুকে নাই, এগো বালির পিণ্ড, বালিটা মিষ্টি লাগে, ওইটা কেউ খাইল। ইয়ার পরে সতী সুলোচনার গল্প। তো আগে তো জানো বেটা বেটির যদি বিহা দিহ তখন তো দেখবে যারা কন্যা দেখতে যায়, বর দেখতে যায়, তখন সুঝায় ছেলাটির নাম, বাপের নাম, মামা ঘর কথা, মামার নাম সুঝায় না। তো তোমরা আজ পর্যন্ত সুঝাইছ যে হ্যাঁ গো সুলোচনার কথা যে বলছো, তো সুলোচনাটি কোথাকার বটে, ওর বাপের নাম সুঝাইছ?
না, সেটা হয়।
তোমার মা শাশুড়ি বাঁচিয়ে আছে না নাই?
নাই।
হ্যাঁ,
নাই আছে শাশুড়ি তো।
তো তোমার শাশুড়ি ওর বাপ ছিল না? হ্যাঁ ছিল।
ছিল।
ইয়ার পরে তাহলে বাপের বেটি মানে তোমার শাশুড়ি মূল্য, ও বাপের বেটি ছিল। আর সুলোচনাটি যে সুলোচনার কথা শুনান দিল সেদিনটা তোমাকে, উয়ার বাপ ছিল?
জানা নাই।
এ তো ওটা তো তুমি সুঝাইও নাই। ই বাপের বিটি মরেছে আর কার গল্প করে দিছে না, সুলোচনাটি হচ্ছে সাপের বিটি। তোমার শাড়ি বাপের বিটি আর সুলোচনা সাপের বিটি। এটা খেয়াল আছে? বলেছে অনন্ত নাগে নাকি ত্রিসন্ধ্যা করতে ভুলে গেছিল, তখন লক্ষ্মী বিষ্ণুর সঙ্গে একটা দড়িয়ে কসকসাই উহাকে বাঁধে দিয়েছিল। এত রাগে বাঁধে দিয়েছিল, তখন একটাই মেঘার দিকে চোখ চালে লর বাইরে গেল। আর লর যখন বাইরে গেল তখন লরের লে একটি নাকি বিটি ছেলা জন্মে গেল। উহার নাম হলো সুনয়না, মানে যেটিকে বলছে সীতার মাই, জনক রাজার বহু। মানে উহাকে মাই বাপে নাই জন্মায়, ওই সাপের চোখ খেললে লর পড়েছে সেইটাই। ইয়ারপর ডাইনা দিকে চোখটা নাকি উটালো একটা লর পড়িল, তখন উটাল একটি ছেলা জন্মিল, উহার নাম হলো সুলোচনা, মানে লোচন বলে চোখকে। তাহলে সুলোচনা কোথালে জন্মিল না উহ সাপের লরের।
লড়াল
তো আমরাকে ই গল্প কহনি এগুলাকে সত্য বটে রে বাছা। আর তোমার শাড়ি সত্য বঠিল না পেন্দলা আর ও সুলোচনা। আর যদি ওটা হয়ে থাকে তো অনন্তকে বলে লক্ষ্মী, ইয়া কি বলে এই লক্ষণকে বলে অনন্ত। তাহলে লক্ষণের বিটি হচ্ছে সুলোচনা, আর রাবণের বেটা হচ্ছে মেঘনাথ, আর রাবণের বহু হচ্ছে, আর রাবণ আর লক্ষণের তাহলে সম্পর্ক
ইন্দ্রজিৎ শ্বশুর জামাই
বেহাই বেহাই।
হ্যাঁ
হ্যাঁ, তো এরকম আমাদের বেহাই গিলে এরকম ঝগড়া ঝাঁটি লাগে না? এরা গোটায় পেন্দলা কথা যে গো। তারপরে তোমার শাশুড়ি যখন মরে গেল তখন তোমার স্বামীকে মারতে হয়েছিল না? ঠিক নাই মাগে? কে বলছে? কর্মকর্তাকে জলা ধরাই করাই মাগো না, কে বলছে নাই মাগে?
হ্যাঁ, ঝোলা ধরা সকাল সকাল ভিক্ষা করাই রে।
হ্যাঁ, লক্ষণের। আর লক্ষণের মাই মরেছে না তোর মাই মরেছে? লক্ষণের দরকার হবে তো ও তো করবে, তাই তুই কি করতে করতে কে বলছে নাই করে?
করে করে
এঠিনটা তুমি জানতে নাই পারছো যে কি তোমাকে কেউ ভাই ভাইয়া দেমাগা করাইলো নাই, আপুস কুটুমে করাইলো নাই, গাঁয়ের লোকে করাইলো নাই, কে কে করাইলো?
বামনে বামুন।
এটা কোনো বই পুঁথিয়ে লেখা নাই। আর মাগা করাইলো লিলোকে।